আপনি কি জানেন স্কুইড গেমের পার্ট অন করতে গিয়ে ডিরেক্টরের 4 থেকে 5টা দাঁত হারাতে হয়েছে শুধুমাত্র মানসিক চাপের কারণে? সেই জায়গাতে কেনই বা সে আবারও সিরিজ 2 এবং 3 নিয়ে আসছে? তাছাড়া বাজেটই বা কত এই সিজন 2 এ? এছাড়া শুটিং করার সময় সাউথ কোরিয়ার এয়ারপোর্টে বসে এমন কী বা হয়েছিল যার কারণে সম্পূর্ণ প্রোডাকশন টিমকে পাবলিকলি মাপ চাইতে হয়েছিল? এই কথা তো আমরা সবাই জানি। নেটফ্লিক্সের সবচেয়ে বিগেস্ট থ্রো হচ্ছে Squid Game season 1, যেটি কিনা 94টা দেশের মধ্যে 22 বিলিয়ন ঘন্টা ওয়াচ টাইম এনে দিয়েছিল। তার সাথে সাথে নেটফ্লিক্সের ইনকাম প্রায় 40 গুণ বৃদ্ধি করে দেয় Squid Game season 1। Squid গেমের সিরিজ 1-এর বাজেট ছিল $21.4 মিলিয়ন, যেখানে এক একটি এপিসোড বানাতে খরচ হয়েছিল $2.4 মিলিয়ন। আর সেই সিরিজ থেকেই নেটফ্লিক্স 900 মিলিয়ন কামিয়েছিল। তাছাড়া এখানে সবচেয়ে মজার ফ্যাক্ট হলো এইটা, এই টাকা তো শুধুমাত্র নেটফ্লিক্স কামিয়েছে, তবে এই ডিরেক্টর মোটেও এতটা কামাতে পারেনি, কারণ তার সাথে ডিল হয়েছিল। আর এই সিরিজটা রিলিজ হওয়ার আগেই তার ডিল অনুযায়ী তার রেভিনিউটা তাকে দিয়ে দেওয়া হয়। মিস্টার ওয়াং ডং হায়ুং, মানে এই স্কুইড গেমের ডিরেক্টর, সে নিজে এটা জানিয়েছেন যে সে সিজন 1 থেকে বেশি একটা কামাতে পারেনি, যার কারণে সে সিজন 2 লঞ্চ করতে যাচ্ছে। তাছাড়া এখানে আরও একটি মজার বিষয় হচ্ছে যে এটি স্কুইড গেমের ডিরেক্টর সিজন 1-এর স্ক্রিপ্টটি লিখতে প্রায় 12 বছর সময় লেগে গিয়েছিল, তবে সিজন 2 এবং 3 স্ক্রিপ্টটি লিখতে মাত্র 6 মাস টাইম লাগলো। এখানে উল্লেখিত সিজন 3 কিন্তু অতি শীঘ্রই আসতে চলেছে, আর এটিই হবে স্কুইড গেমের শেষ এবং লাস্ট অধ্যায়, মানে লাস্ট এপিসোড। তাছাড়া সিজন 3-র জন্য আমাদেরকে বেশি সময় ওয়েট করতে হবে না, এটি 2025-এর মাঝামাঝি সময়ে এসে পড়বে। এছাড়া সিজন 2 এর কত বাজেট ছিল সেটা কিন্তু আনুমানিক ধারণা করা যায় না, তবে মিডিয়া রিপোর্ট অনুযায়ী এক্সটেন্ড থিঙ্কের উপরে টাকা ব্যয় করা হয়েছে, যার জন্য আমরা একটা ধারণা করতে পারি প্রায় $30 বিলিয়ন, মানে 300 কোটি টাকার উপরে খরচ করা হয়েছে শুধুমাত্র এক একটা এপিসোড বানানোর জন্য। তোমরা এদের মুভমেন্টগুলো, অ্যাক্টিভিটিগুলো একটু লক্ষ্য করতে পারো। এছাড়া তারা কিন্তু একটি গেমও লঞ্চ করেছে যার নাম হলো Squid Game. এই গেমটি তোমরা নেটফ্লিক্সে পেয়ে যাবে। তোমাদের মধ্যে যারা যারা নেটফ্লিক্সে সাবস্ক্রাইবার না তারাও কিন্তু এই গেমটি খেলতে পারবে। তবে এই গেমটি খেলার জন্য তোমাদেরকে অবশ্যই এই সিরিজটি প্রত্যেকটা এপিসোড দেখতে হবে, মানে এক ঢিলে দুই পাখি। এছাড়া এই গেমটিতে রয়েছে রিয়েল প্রাইস মানি, মানে ক্যাশ টাকা। তোমরা যদি এই গেমে উইন করতে পারো তাহলে তোমাদেরকে দেওয়া হবে প্রাইস মানি হিসেবে রিয়েল ক্যাশ টাকা। তবে এই যে বললাম এক ঢিলে দুই পাখি, তোমাদের এই গেমটি কমপ্লিট করার জন্য প্রত্যেকটা এপিসোড দেখতে হবে, যাগুলোর মধ্যে বিভিন্ন ধরনের হিন্ট দেওয়া আছে এবং বিভিন্ন ধরনের টাস্ক রয়েছে, সেগুলো তোমাদেরকে পূরণ করতে হবে। তো বেশি দেরি না করে এই Squid Game আনলিশ গেমটা অবশ্যই ইনস্টল করবে। তো আমিও একবার হলো ট্রাই করবো। Squid Game season 2 best drama সিরিজের জন্য কিন্তু গোল্ডেন নমিনেশন পেয়েছে। আর সবচেয়ে বড় কথা হলো আমি এখন পর্যন্ত Squid Game season 2 দেখিনি, আমি এখনও যাবো, অবশ্যই দেখবো। আর আমি তোমাদেরকে রেকমেন্ড করবো অবশ্যই তোমরা একবার হলো এই সিরিজগুলো দেখবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, নিজের এবং পরিবারের খেয়াল রাখো। আল্লাহ হাফেজ।